নমস্কার বন্ধুরা, রাহুল একদিন তার ঘরের জানালাগুলো বন্ধ করে আরামে বসেছিল। ভুলবশত সে দরজায় খিল লাগাতে ভুলে গিয়েছিল। হঠাৎ তার চাচি ঘরে ঢুকে পড়ল। সামনের দৃশ্য দেখে চাচি তড়িঘড়ে বাইরে ছুটে গেল, কিন্তু রাহুল তার কাজ থামানোর প্রয়োজন মনে করল না। চাচি বাইরে এসে জিজ্ঞেস করল, রাহুল, ঘরে কি করছিলে? রাহুল একটু হেসে বলল, চাচি, আপনি তো সবই জানেন, এখন আমি আর কি বলবো? চাচি বলল, ঠিক আছে, তবু তুই তো তোর কাজটা থামাতে পারতিস। রাহুল বলল, চাচি, আমি কি জানতাম যে আপনি হুট করে ঘরে ঢুকে পড়বেন? আর আমি তো কিছু ভুল করছিলাম না। চাচি একটু গম্ভীর হয়ে বলল, ব্যাপারটা তা নয়, তুই তো জানিস কেউ যখন কাউকে এমন কিছু করতে দেখে তখন তারও মনে একই ইচ্ছা জাগে। রাহুল মজা করে বলল, তাহলে চাচি, আপনিও তো এসে যেতে পারেন। চাচি বলল, ইচ্ছা আমারও কম নেই, কিন্তু তুই তো জানিস তোর চাচা অনেক দিন ধরে বাইরে গেছেন, আমি একা এসব কিভাবে করব? রাহুল বলল, চাচি, যদি আপনি মাইন্ড না করেন আমি তো আপনাকে সাহায্য করতে পারি, আমি আপনার সঙ্গে সব কাজ ভালোভাবে করতে পারব। চাচি রেগে গিয়ে বলল, তোর মাথা খারাপ হয়ে গেছে? কিন্তু চাচি আর কিছু বলার আগেই রাহুল সেখান থেকে পালিয়ে গেল। আসলে রাহুল অনেকদিন ধরেই তার চাচির সঙ্গে এমন কিছু করতে চাইত, কিন্তু সাহস করে বলতে পারেনি। আজ চাচি তাকে দেখে ফেলায় সে তার মনের কথা বলে ফেলল। তবে সে বুঝে গেল কথা বলারও একটা সঠিক সময় থাকে। সঠিক সময় কথা বললে তবেই তা পূর্ণ হবার সম্ভাবনা বেশি। এক রাতে চাচা আর চাচি ছাদে কিছু কাজ করছিল। রাহুল তাদের দূর থেকে দেখছিল। কিছুক্ষণ দাঁড়িয়ে দেখল যেন তাদের মধ্যে কিছু একটা চলছে। চাচা পুরো মনোযোগ আর পরিশ্রম দিয়ে কাজ করছিল। রাহুলের এখনও বিয়ে হয়নি, তার বয়স চব্বিশ বছর। তার চাচি খুবই সুন্দরী আর আকর্ষণীয়। সে সবসময় রাহুলের সঙ্গে মজামস্তি করত। চাচি আর রাহুলের মধ্যে একটা বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠেছিল। চাচি যখন নতুন বিয়ে করে এ বাড়িতে এসেছিল তখন তার মধ্যে একটা অহংকার ছিল, তবে এটা স্বাভাবিকই ছিল, কারণ সে যেন কোনো হিরোইনের থেকে কম ছিল না। চাচির উচ্চতা বেশ ভালো, চোখ দুটো গোল, গায়ের রং ফর্সা আর শরীরের গঠন আকর্ষণীয়। যখনই সে রাহুলের দিকে তাকাত তার চোখের দৃষ্টি যেন রাহুলকে ভেদ করে দিত। কিন্তু কথা বলার সময় চাচি মুখ ভেঙে যেত।
তখন থেকেই রাহুল বুঝে গিয়েছিল যে চাচির মধ্যে তার সৌন্দর্য নিয়ে একটা গর্ব আছে। রাহুলের চাচা একটা কোম্পানিতে কাজ করত, যেটা তাদের বাড়ি থেকে পঁচিশ কিলোমিটার দূরে ছিল। তাই চাচা বাড়ি ফিরতে ফিরতে মাঝরাত হয়ে যেত। কখনো কখনো তিনি বাড়ি ফিরতেন না, কয়েকদিন ওখানেই থেকে যেতেন, কারণ প্রতিদিন যাতায়াত করা বেশ কঠিন ছিল। চাচা যখন বাড়ি থাকতেন না, চাচি তার ঘরে একা থাকত। রাহুল অনেকবার চাচিকে একা অস্থির হয়ে থাকতে দেখেছে। তার মনে হয়েছে চাচা চাচিকে যতটা ভালোবাসা দেওয়া উচিত ততটা দিতে পারছেন না। এটা রাহুলের কাছে পরিষ্কার হয়ে গিয়েছিল। একদিন সকালে রাহুল দেখল চাচি খুব উদাস হয়ে আছে। সে জিজ্ঞেস করল, চাচি, কি হয়েছে? আপনি এত মনপড়া কেন? চাচি বলল, আমার শরীরটা ভালো নেই। রাহুল তৎক্ষণাৎ মেডিকেল থেকে ওষুধ এনে দিল। চাচি ওষুধ খেয়ে নিজের ঘরে চলে গেল। একটু পরে রাহুল চাচির শরীরের খবর নিতে তার ঘরে গিয়ে দেখল চাচির বেশ জ্বর। সে জিজ্ঞেস করল, চাচি, আজ চাচা বাড়ি আসবেন নাকি বাইরে আছেন?
চাচি বলল, তিনি অফিসের কাজে কয়েকদিনের জন্য বাইরে গেছেন। এটা শুনে রাহুল ভাবল, এখন কি করা যায়? চাচির অবস্থা তো ক্রমশ খারাপ হচ্ছে। হঠাৎ তার মনে পড়ল তার এক বন্ধুর বাবা ডাক্তার। সে তৎক্ষণাৎ বন্ধুকে ফোন করে বলল, দোস্ত, তুই একটা কাজ কর, তোর বাবাকে তাড়াতাড়ি আমার বাড়ি পাঠা, চাচির শরীর খুব খারাপ। বন্ধু বলল, ঠিক আছে, আমি এখনই পাঠাচ্ছি। কিছুক্ষণ পর ডাক্তার এসে চাচিকে একটা ইঞ্জেকশন দিলেন আর কিছু ওষুধ লিখে দিলেন। প্রায় এক ঘণ্টা পর চাচির শরীর একটু ভালো হতে শুরু করল। পরদিন সকালে রাহুল যখন বাথরুমে যাচ্ছিল, চাচি তাকে ডেকে বলল, রাহুল, এক মিনিট এদিকে আয়। রাহুল গেলে চাচি বলল, আমাকে মাফ করে দে। রাহুল অবাক হয়ে বলল, কিসের জন্য? চাচি বলল, যখন থেকে আমি এ বাড়িতে এসেছি একবারও তোর সঙ্গে ঠিকঠাক কথা বলিনি, কিন্তু তুই আমার কত খেয়াল রাখিস। রাহুল হেসে বলল, চাচি, কোনো ব্যাপার না, আমি তো আপনাকে নিজের মানুষ বলেই মনে করি। তখন রাহুলের মনে হল এটা হয়তো তার মনের কথা বলার সঠিক সময়। কিন্তু পরক্ষণেই ভাবল, চাচি এইমাত্র আমার সঙ্গে কথা শুরু করেছে, এখনই যদি কিছু বলি হয়তো রাগ করবেন। তাই সে ঠিক করল, আগে চাচির আরও ভালোবাসা অর্জন করবে, তারপর মনের কথা বলবে। এরপর রাহুল আর চাচির মধ্যে একটা মিষ্টি বন্ধুত্ব গড়ে উঠল। রাহুল চাচির প্রতিটি কথা মেনে চলত, যা বলত তৎক্ষণাৎ করে দিত। এতে চাচিও রাহুলের প্রতি একটু আকৃষ্ট হতে শুরু করল। একদিন চাচি বলল, রাহুল, তোর চাচা তো মাঝে মধ্যেই বাড়ি আসে, তুই রাতে আমার ঘরে চলে আসিস, আমরা গল্প করব, নইলে একসঙ্গে বসে সিনেমা দেখব। একা ঘরে আমার মন বসে না। রাহুল মনে মনে ভাবল,
মনে হচ্ছে চাচি আমাকে ইঙ্গিত দিচ্ছে, এখন আমার কথা বলা আরও সহজ হবে। সে চাচির ঘরে গেল। চাচি তখন বাড়ির কিছু কাজ করছিল। চাচিকে দেখে রাহুলের মন একটু চঞ্চল হয়ে উঠল। সে ফোনে একটা ভিডিও চালিয়ে দেখতে লাগল। ভিডিওর শব্দ পুরো ঘরে ছড়িয়ে পড়ছিল। সে দরজার দিকে মুখ করে বসেছিল যেন কেউ আসলে দেখতে পায়। কিন্তু ভিডিও দেখতে দেখতে সে এত মগ্ন হয়ে গেল যে চাচি কখন ঘরে ঢুকল তা টেরই পেল না। চাচি চুপচাপ এসে ভিডিও দেখতে লাগল। রাহুলের কিছুই খেয়াল নেই। হঠাৎ চাচি একটু কেশে উঠল। রাহুল তাড়াতাড়ি ভিডিও বন্ধ করে ফেলল আর ঘাবড়ে গেল। চাচি হেসে তার কান ধরে বলল, এখন বন্ধ করলি কেন? ভয় পেয়ে গেলি? রাহুল একটু হেসে কিন্তু ঘাবড়ে বলল, হ্যাঁ চাচি, ভয় তো লাগবেই যখন কেউ ভিডিও দেখার সময় ধরে ফেলে। চাচি একটু ঠাট্টার সুরে বলল, ও, এখন তোর ভয় লাগছে? তখন ভয় লাগেনি যখন ঘরে বসে ভিডিও চালিয়েছিলিস? রাহুল লজ্জা পেয়ে বলল, চাচি কি বলবো, একা থাকলে মনটা কেমন যেন ছটফট করে। এই বলে সে চাচির হাত ধরে বিছানায় বসল আর ধীরে ধীরে বলল, চাচি, আমি একটা কথা বলতে চাই, বললে কি আপনি রাগ করবেন? চাচি স্নেহের সুরে বলল, তুই যা বলতে চাস বল, আমি রাগ করব না। রাগ করার হলে তো তোর এই কাণ্ড দেখে তোর চাচার কাছে নালিশ করতাম। রাহুল মাথা নিচু করে ধীরে বলল, চাচি, আপনি যেদিন এ বাড়িতে প্রথম এসেছিলেন সেই দিন থেকেই আপনাকে আমার খুব ভালো লাগে।
চাচি মুচকি হেসে বলল, আচ্ছা তাই নাকি? এখন বল কি করব? রাহুল বলল, চাচি আমি আপনার সঙ্গে একবার। চাচি তাকে থামিয়ে বলল, রাহুল, এটা কিভাবে সম্ভব? তোর চাচা যদি জানতে পারে আমাকে কখনো ক্ষমা করবে না। রাহুল বলল, চাচি আমরা বাড়ির সবার থেকে লুকিয়ে এটা করব। চাচি বলল, না, আমি তোর সঙ্গে এমন কিছু করতে পারব না। রাহুল আবার বলল, চাচি আমি প্রতিজ্ঞা করছি এই কথা শুধু আমাদের মধ্যেই থাকবে, কেউ জানবে না। চাচি বলল, কিন্তু রাহুল, আমি তোর চাচি। রাহুল বলল, তাতে কি হয়েছে? আমরা তো কিছু ভুল করছি না। তখন চাচি বলল, তুই তো জানিস তোর চাচা মাঝরাতে ক্লান্ত হয়ে বাড়ি ফেরে, মাঝে মধ্যে আমাকে খুশি করার চেষ্টা করে। রাহুল বলল, চাচি আমি চাচার সব জানি, এটাও জানি যে আপনি শুধু খুশি থাকার ভান করেন। এটা শুনে চাচির মুখটা মলিন হয়ে গেল। রাহুল চাচির মুখের দুঃখ দেখে বুঝল তার কথা সত্যি। চাচি বলল, রাহুল তুই ঠিক বলছিস, আমি তোর চাচার সঙ্গে খুশি নই। তিনি শুধু ক্লান্তির অজুহাত দেখিয়ে ঘুমিয়ে পড়েন। আমি তাকে জোর করতে পারি না যে আমারও খেয়াল রাখুন। তিনি তখনই ভালোবাসেন যখন তার মন চায়, কিন্তু আমার কখনো মনে হয় না যে তিনি আমার যত্ন নেন।
রাহুল এটা শুনে অবাক হয়ে বলল, চাচি, তাই তো আমি আপনার এত ফিকির করি, তাই বলছি আমি আপনাকে খুশি করতে পারি। রাহুল চাচির চোখের দিকে গভীরভাবে তাকিয়ে বলল, চাচি, আমি আপনার প্রতিটি অনুভূতি, প্রতিটি কষ্ট বুঝি। চাচি রাহুলের হাত শক্ত করে ধরে বলল, রাহুল, তুই আমাকে এত গভীরভাবে বুঝিস? তুই কত বড় হয়ে গেছিস, আমি তো কখনো তোর দিকে এভাবে খেয়ালই করিনি। রাহুল মাথা নিচু করে বলল, হ্যাঁ চাচি, আমি আপনাকে পুরোপুরি বুঝি। চাচি একটা লম্বা নিঃশ্বাস ছেড়ে বলল, ঠিক আছে, আমি ভেবে তোকে জানাবো। এই বলে চাচি নিজের ঘরে চলে গেল। চাচি যেভাবে চলে গেল তাতে রাহুলের মন খারাপ হয়ে গেল। সে ভাবল হয়তো এখন কিছুই হবে না। পরদিন সকালে রাহুল নাহাধোয়া পরে বাথরুম থেকে বেরোতেই চাচি সামনে এসে হেসে বলল, আজ তো বেশ স্মার্ট লাগছে রাহুল। কিন্তু রাহুল কোনো উত্তর দিল না, চুপচাপ নিজের ঘরে চলে গেল। সে চাচির ওপর একটু রাগ করেছিল। কিছুক্ষণ পর চাচি তার ঘরে এসে জিজ্ঞেস করল, কি হয়েছে, তুই কি আমার উপর রাগ করেছিস? রাহুল একটু বিরক্ত হয়ে বলল, আপনি যান, নিজের কাজ করুন, আমি আপনার সঙ্গে কথা বলতে চাই না। এই বলে সে বাড়ি থেকে বেরিয়ে গেল। সন্ধ্যায় ফিরে দেখল চাচাও বাড়ি ফিরেছে। রাহুলের মন আরও খারাপ হয়ে গেল। সে ভাবল, এবার তো আমার স্বপ্ন শুধুই স্বপ্ন হয়ে থাকবে। চাচি তাকে দেখে জিজ্ঞেস করল, রাহুল, সব ঠিক আছে তো? রাহুল উৎসাহহীনভাবে বলল, হ্যাঁ, ঠিক আছি। এই বলে সে নিজের ঘরে চলে গেল।
রাতের খাবারের সময় সবাই একসঙ্গে বসল। রাহুল চাচির দিকে তাকাচ্ছিল আর চাচিও তার দিকে তাকিয়ে মুচকি হাসছিল। চাচি চুপি চুপি তাকে চুপ থাকতে ইশারা করছিল। চাচা খাওয়া শেষ করে বাইরে চলে গেলেন। রাহুল ধীরে ধীরে খাচ্ছিল। চাচি তার কাছে এসে বলল, কি ব্যাপার রাহুল, তুই কি আমার উপর রাগ করেছিস? রাহুল সরাসরি বলল, হ্যাঁ। চাচি বলল, তুই আমার কথা কেন বুঝছিস না? এটা সবই ভুল, ভুল। রাহুল উত্তেজিত হয়ে বলল, এতে ভুল কি আছে? চাচি শান্ত গলায় বলল, যা, ঘরে গিয়ে ঘুমো। রাহুল বলল, আমি ঘুমোবো কি ঘুমোবো না তাতে আপনার কি? আমি আজ রাতে ছাদে বসে থাকব। এই বলে সে নিজের ঘরে চলে গেল। সে মনে মনে ঠিক করল, যাই হোক, সে তার স্বপ্ন পূরণ করবেই। সবাই ঘুমিয়ে পড়লে রাহুল ইচ্ছে করে তার ঘরের দরজা খুলে রাখল, যেন চাচি বোধে সে ছাদে যাচ্ছে। ছাদে গিয়ে সে কিছুক্ষণ বসে রইল। হঠাৎ পায়ের শব্দ শুনতে পেল। পেছন ফিরে দেখল চাচি ছাদে উঠে আসছে। চাচি তার পাশে বসে বলল,
তুই কি পাগল হয়ে গেছিস? এত রাতে ছাদে কি করছিস? রাহুল ঠান্ডা গলায় বলল, আমার ইচ্ছা, আমি যেখানে খুশি বসব, আপনি নিচে যান। চাচি তার হাত ধরে ধীরে বলল, রাহুল, আমি মনে প্রাণে তোর সঙ্গে আছি। একটু থেমে বলল, কিন্তু এখন আমরা এই পদক্ষেপ নেব না, এটা আমাদের দুজনের জন্যই ভালো হবে। তবে তুই যা আমার সঙ্গে করতে চাস একদিন তা হবেই, শুধু একটু ধৈর্য ধর। রাহুল চাচির কথা বুঝল আর বলল, ঠিক আছে চাচি। পরদিন সকালে রাহুল আর চাচি চা খাচ্ছিল। হঠাৎ চাচা এসে গম্ভীর গলায় বলল, তোদের একটা কথা বলতে এসেছি। আমাকে অফিসের কাজে তিন মাসের জন্য অন্য শহরে যেতে হবে। রাহুলের দিকে তাকিয়ে বলল, রাহুল, এখন এই বাড়ির দায়িত্ব তোর, তোর চাচির খেয়াল রাখিস। রাহুল আত্মবিশ্বাসের সঙ্গে বলল, চাচা, আপনি নিশ্চিন্তে যান, আমি বাড়ি আর চাচির পুরো খেয়াল রাখব। চাচা সন্তুষ্ট হয়ে চলে গেলেন। রাহুল তাকে স্টেশনে পৌঁছে দিয়ে ফিরল। বাড়ি ফিরে দেখল চাচি উদাস হয়ে বসে আছে, চোখে জল। রাহুল জিজ্ঞেস করল, চাচি, আপনি কাঁদছেন কেন? চাচি দুঃখী গলায় বলল, তোর চাচা আগেই কম আসত, এখন তো তিন মাসের জন্য চলে গেল। রাহুল তাকে সান্ত্বনা দিয়ে বলল, চাচি, চাচাকে তো যেতেই হতো, কিন্তু আমি তো আছি, আপনি একা নন। এই বলে চাচি রাহুলকে জড়িয়ে ধরল। সেই মুহূর্ত থেকে তাদের মধ্যে একটা নতুন সম্পর্কের সূচনা হল। চাচির দুঃখ ধীরে ধীরে খুশিতে বদলে গেল। রাহুল তাকে পুরোপুরি সঙ্গ দিল। যে ভালোবাসার শান্তি চাচি অনেকদিন ধরে খুঁজছিল তা সে পেল। সেই রাতে তারা একে অপরের সঙ্গে সময় কাটাল। পরদিন সকালে যখন চাচি উঠল, তার মুখে একটা নতুন উজ্জ্বলতা ছিল। সে রাহুলের হাত ধরে বলল, রাহুল, তুই আমাকে যে খুশি দিয়েছিস তা আমি কখনো ভুলব না। রাহুল হেসে বলল, চাচি, আপনার খুশি আমার খুশি। সেই দিন থেকে রাহুল চাচির ঘরে তার সঙ্গেই রাত কাটাতে শুরু করল। তারা দুজনে প্রতিদিন খুশি থাকতে লাগল। এই গল্প আমাদের একজন দর্শক পাঠিয়েছিলেন। তিনি বলেছেন, এই ঘটনা তার জীবনে সত্যিই ঘটেছিল। তিনি চেয়েছিলেন এই গল্প সবার সঙ্গে শেয়ার করা হোক, কিন্তু তার নাম গোপন রাখা হোক। তাই আমরা এই গল্প তোমাদের সামনে তুলে ধরলাম। তোমাদের যদি এমন কোনো গল্প থাকে যা তুমি অন্যদের সঙ্গে শেয়ার করতে চাও, তাহলে আমাদের পাঠাতে পারো। আমরা তোমার গল্প আমাদের চ্যানেলের মাধ্যমে দর্শকদের কাছে পৌঁছে দেব। যদি গল্পটা তোমার ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের আর আত্মীয়দের সঙ্গে শেয়ার করো, আর যাবার আগে ভিডিওটায় একটা লাইক করে দিও। এই গল্প বলার উদ্দেশ্য কারো মনে আঘাত দেওয়া, কারো ভাবনাকে কষ্ট দেওয়া বা কোনো অনৈতিকতা বা অশ্লীলতাকে উৎসাহ দেওয়া নয়। এই গল্পের মূল লক্ষ্য হল সমাজের সচেতনতা ছড়ানো। আমরা এই গল্পের মাধ্যমে আমাদের দর্শকদের এই শিক্ষামূলক বার্তা দিতে চাই যে এমন বিষয়গুলোর প্রতি সতর্ক থাকো, নিরাপদ থাকো আর সবসময় সচেতন থাকো। আবার কোনো নতুন গল্প নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। এই গল্প নিয়ে তোমার মতামত কি তা আমাদের কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো।